মেহনুর রাগে তীব্রভাবে এহসানের হাত থেকে নিজের হাত সরিয়ে নেয়। কিছুক্ষণ চুপ থাকার পর ক্ষোভের মাথায় আবারও এহসানের পাঞ্জাবির কলার শক্ত করে ধরে নেয়। আর কোনো কিছু না ভেবে এক ঝটকায় নিজের দাঁত এহসানের কাঁধে বসিয়ে দেয়। এহসান একটুও প্রতিক্রিয়া দেখায় না, আগের মতো স্থির হয়ে মেহনুরের দিকে ঝুঁকে রইল। মেহনুর এই দৃশ্য দেখে আরো ক্ষিপ্ত হয়ে ওঠে। তার মনের সমস্ত রাগ এক মুহূর্তে প্রতিফলিত হলো। আর কিছু না ভেবে এহসানের গলায়, কাঁধ এবং গাড়ে নিজের দাঁত বসিয়ে দিতে লাগলো। এহসান তাও একটা শব্দ করলো না, নিঃশব্দে দাঁড়িয়ে রইল। কিছু সময় পর মেহনুর ক্লান্ত হয়ে সোফায় হালকা শ্বাস নিয়ে মাথা এলিয়ে দেয়। তার ভেতরটা আরো ভারী হয়ে উঠল, কিন্তু এহসান কোনো সাড়া না দেওয়ার কারণে তার বিরক্তি বাড়ছিল। এহসান তার নির্বিকার হাসি মুখে মুচকি হেসে বলল,
ব্যাস, এই শেষ। তোমার আমার প্রতি ক্ষোভ মাত্র কয়েকটা কামড়ের।
মেহনুর এহসানের কথায় এক পলক তাকায় ওর পানে তাকিয়ে দেখে মেহনুর আতকে উঠে, কারণ কামড়ানো এহসানের গলায় রক্ত জমাট বাঁধিয়ে দিয়েছে। নিজের অজান্তেই কি করেছে, এত বড় একটা খারাপ কাজ করলো সে, কি করলো এটা? এহসান নিজের কলার ঠিক করতে করতে কক্ষ থেকে বেরিয়ে যায়। বেরিয়ে আসতে হাসিব খবর দেয়, ওই স্নাইপার মানে রাতুল তার কাজ শেষ করে বাগানে এসে বসে আছে এহসানের অপেক্ষায়। এহসান স্নাইপারের কাছে বাগানে যায়। স্নাইপারের সামনে এসে বসতে বসতে সে বলে,
You have done your work beautifully. Then I am giving you your money.
Sniper হেসে উত্তর দেয়।
Yes, I have done that.
Ehsan একটু মুচকি হেসে বলে,
দশ লাখ, right? What? Oh, in that case wait a moment.
Yes, but along with that, I will need something else.
Sniper মাথা নেড়ে সম্মতি জানায়। এহসান তার মগজে ঘোরাফেরা করতে থাকা ভাবনায় অস্থির হয়ে ওঠে, কিন্তু হাসি দিয়ে বলে। স্নাইপার তখন বাগানে থাকা মালির মেয়ে নিপার দিকে ইশারা করে, যে গাছে পানি দিচ্ছিল। সে নিপাকে দেখিয়ে বলে।
This girl who I want on her own bed for only two hours.
এহসানের মগজে রাগে উত্তেজনা টকবক করে ওঠে, কিন্তু সেগুলো এক মুহূর্তের জন্য চাপা দিয়ে হাসি মুখে বলে। এহসান মুচকি হেসে হাসিবকে ডাকলো।
হাসিব, ওনার জন্য বিশেষ উপহার রেখেছি, নিয়ে আয় তো সেটা।
হাসিব থমকে যায়। এহসান বিশেষ উপহার কথাটা যখন বলে তখন তার মানে একটাই, কেউ পৃথিবী থেকে বিদায় নিবে। কিন্তু এই স্নাইপার তো তেমন কিছু করেনি। তবে হাসিব কিছু না বলে নির্দেশ পালন করে। কয়েক মিনিটের মধ্যে সে একটা বিশাল বাক্স আর একটা অটো ড্রিল মেশিন এনে এহসানের সামনে রাখে। স্নাইপারটি অবাক হয়ে বাক্সের দিকে তাকায়, কিছু বুঝতে না পেরে কপাল কুঁচকে বলে।
What is this, bro?
Ehsan কোনো উত্তর দেয় না। ঠোঁটের কোণে এক রহস্যময় হাসি রেখে বাক্সটা খুলে দুটো লম্বা মোটা ধারালো পেরেক বের করে।
হাসিব নিঃশব্দে দাঁড়িয়ে থাকে। সে জানে এখন কি হবে। এহসান এবার তীক্ষ্ণ দৃষ্টিতে স্নাইপারের দিকে তাকায়। লোকটা চেয়ারে হাতলে হাত রেখে বসে আছে। এহসান কোনো শব্দ না করে এক ঝটকায় এগিয়ে আসে। চেয়ারের উপর রাখা স্নাইপারের দুটো হাতে সজোরে পেরেকগুলো গেঁথে দেয়। ধাতব শব্দে পেরেকগুলো কাঠভেদ করে ঢুকে যায়। স্নাইপারের হাত চেয়ারের হাতলের সঙ্গে একেবারে আটকে যায়। স্নাইপারটা তীব্র চিৎকার করে ওঠে। এহসান দাঁত চেপে ফিসফিস করে বলে।
আমার বাড়ির মহিলার দিকে চোখ দিস কুত্তার বাচ্চা, তুই তোর পুরুষত্ব হাসিল করতে চাস? দাঁড়া, আমি দেখাচ্ছি।
তারপর সে পাশে রাখা ড্রিল মেশিনটা হাতে তুলে নেয়। একবার চালিয়ে দেখে মেশিনটা ঠিকঠাক চলছে কিনা। ঘর জুড়ে গর্জন তুলে শব্দ করে ওঠে ড্রিল মেশিন। এরপর কোনো পূর্বাভাস ছাড়াই এহসান সেটা সোজা স্নাইপারের প্যান্টের উপর দিয়ে তার পুরুষাঙ্গে ঠেসে ধরে। বাগানে কানের পর্দা ফাটানো এক বিকট চিৎকার ছড়িয়ে পড়ে। স্নাইপারটা মাথা উঁচিয়ে আর্তনাদ করে, শরীরটা কাঁপতে কাঁপতে ঝাঁকুনি খায়। এহসান এক হাত দিয়ে ওর মাথাটা ধরে রাখে, আরেক হাতে দ্রুত একটা ছুরি বের করে নিয়ে তার জিভ মাঝখান থেকে এক টানে কেটে ফেলে। রক্ত ছিটকে পড়ে চারপাশে। ড্রিল মেশিন বের করে এনে এবার সে হাসিবের দিকে তাকায়।
ওর চোখে ছুরি ঢোকা হাসিব।
হাসিব একটু কাঁপে।
কিন্তু কেন?
এহসানের চোখ দুটো লাল হয়ে ওঠে। দাঁতে দাঁত চেপে বলে,
ও নিপাকে নিজের বিছানায় চেয়েছে।
আর দেরি করে না হাসিব। নিপা তার অনেক শখের নারী। ওর দিকে এই জানোয়ারটা চোখ তুলেছে। এক পলকে ছুরি তুলে নেয় সে। এক হাতে স্নাইপারের মাথাটা ধরে, আরেক হাতে ছুরিটা ওর দু চোখে একসঙ্গে গেঁথে দেয়। স্নাইপারটা এবার সত্যিকারের নরক যন্ত্রণায় চিৎকার করে ওঠে, কিন্তু তার জিভ তো নেই। সে চিৎকার বোবা কান্নার মতো মনে হয়। মাত্র কয়েক মুহূর্ত, তারপর সব শেষ। তার দেহটা নিথর হয়ে পড়ে থাকে চেয়ারের সঙ্গে আটকে। কে জানতো একটা নোংরা প্রস্তাব তার জীবনকে এত নির্মমভাবে শেষ করে দেবে। এহসান ধীরে ধীরে নিজের পাঞ্জাবির দিকে তাকায়। কিছুটা রক্ত লেগে গেছে। বিরক্তির সঙ্গে বলে।
লাশটা নর্দমায় ফেলে দে আর সবকিছু পরিষ্কার করে রাখ। আমি গোসল করে আসি, নাপাক রক্ত লেগে গেছে শরীরে। বলে সে বাগান থেকে বেরিয়ে যায়।
ব্যালকনিতেই দাঁড়িয়ে আছে মেহনুর। একদম পাথর হয়ে গেছে ও। ওর চোখের সামনে যা ঘটলো সেটা কোনো দুঃস্বপ্ন নয়, একটা নির্মম বাস্তবতা। এহসান কিভাবে লোকটাকে শেষ করে দিল, কিভাবে প্যারেক গেথে ওর হাত চেয়ারে আটকে দিল, কিভাবে ড্রিল মেশিন দিয়ে, না, ও এসব ভাবতে চায় না। শরীরে রক্ত যেন জমে আসছে, শিরাগুলো শক্ত হয়ে গেছে, বুকের ভেতরটা ধকধক করছে, মনে হচ্ছে হৃৎপিণ্ডটা ফেটে বেরিয়ে আসবে। ওর পা হাত পা ঠান্ডা বরফের মতো কাঁপছেও ভয়ঙ্কর ভাবে। এহসান যদি ওকেও মেরে ফেলে, একবার যদি সন্দেহ করে যে ও সব দেখে ফেলেছে, ও কি পারবে সেই যন্ত্রণাদায়ক মৃত্যু সহ্য করতে? না, পারবে না। মেহনুরা দাঁড়িয়ে থাকতে পারে না, এক দৌড়ে ছুটে যায় কাপড় রাখার কক্ষে। একটা অন্ধকার কোণে গুটিসুটি মেরে বসে পড়ে। শরীরটা ঝাঁকুনি খাচ্ছে বারবার, চোখ ফেটে পানি আসছে, কিন্তু ও মুখ কোনো শব্দ করা যাবে না। শ্বাস বন্ধ হয়ে আসছে, মনে হচ্ছে এই মুহূর্তে হৃদস্পন্দন বন্ধ হয়ে যাবে। এহসান কক্ষে এসে দেখলো মেহনুর নেই, বিছানা ফাঁকা, জানলার পর্দা থমকে আছে বাতাসহীন ঘরে। ওর ভ্রু কুঁচকে গেল। মেহনুর কোথায় গেল? ব্যালকনিতেই ছুটে গেল সে, নেই। ওয়াশরুমের দরজা ধাক্কিয়ে দেখলো সেখানেও নেই। বাইরের দরজা তো ভেতর থেকে বন্ধ, তাহলে বেরোলো কিভাবে? এহসানের চোখ সরু হয়ে আসে, ওর পায়ের শব্দ মৃদু হয়ে যায়, নিঃশ্বাস ধীর হয়ে আসে। কোন একটা সম্ভাবনা মাথায় আসতেই ধীরে ধীরে কাপড় রাখার কক্ষের দিকে এগিয়ে যায়। দরজার সামনে দাঁড়িয়ে কিছুক্ষণ শুনে নিঃশব্দ, তবু একটা ঘ্রাণ ছড়িয়ে আছে বাতাসে, মেহনুরের শরীরের গন্ধ। এহসানের ঠোঁটে এক চিলতে হাসি খেলে যায়। ও দরজা ঠেলে ভেতরে প্রবেশ করে। ভেতরে অন্ধকার, আলো জ্বালাতেই চোখ চলে যায় কক্ষের এক কোণে। ঘাপটি মেরে বসে আছে মেহনুর, ভয়ের রূপ। ওর গায়ে একটা স্পর্শ লাগেনি, অথচ মনে হচ্ছে যেন কয়েক ঘন্টা ধরে মারধর করা হয়েছে। শরীরটা কাঁপছে, শরীরের কোণে পানি জমে আছে, মুখ শুকিয়ে গেছে। এহসান ধীরে ধীরে ওর দিকে এগিয়ে যায়, কিন্তু যত এগোয় মেহনুর তত সংকুচিত হয়ে যায়। দেয়ালের গায়ে নিজেকে ঠেলে দিচ্ছে, যেন আরেকটা চাপ দিলেই দেয়ালের ভেতর ঢুকে যাবে। এই ওর এই ভয়ের কারণ জানা, কিন্তু নিজ কানে শুনতে চায় এহসান। ও হাঁটু গেড়ে বসে ওর সামনে। মেহনুর একটা মেহনুর অসহায় ভীত কণ্ঠে ফিসফিস করে বলে।
মামা মারবেন,
মেহনুর কান্না চেপে রেখেছে, কিন্তু ঠোঁট কাঁপছে, হাত দুটো বুকের কাছে শক্ত করে ধরা।
মারবেন না আমায়।
এহসান কিছুক্ষণ তাকিয়ে থাকে মেহনুরের দিকে। ও কি সত্যিই মনে করছে যে ওকে মেরে ফেলবে? একটা অদ্ভুত অনুভূতি হয় এহসানের বুকের ভেতর। ওর হাত এগিয়ে যায়, মেহনুরের নরম গাল ছুঁয়ে আলতো করে বলে।
কি হয়েছে বলো তো? এত ভয় পাচ্ছ কেন? বলো আমায়।
মেহনুর সাথে সাথে মুখ সরিয়ে নেয়, গালে লাগানো এহসানের হাতটা সরিয়ে দিতে চেষ্টা করে, কিন্তু ভাঙা গলায় ফিসফিস করে বলে ফেলে।
আপনি কি আমাকে ওইভাবে মেরে ফেলবেন? আমায় মেরে ফেলবেন, তাই না? মেরে দেবেন, তাই?
এক মুহূর্তের জন্য এহসানের হৃদস্পন্দন থেমে যায়। ও কি সত্যি এতটাই ভয় আছে, এতটা আতঙ্কিত? এহসান গভীর শ্বাস নেয়, তারপর মেহনুরকে এক ঝটকায় নিজের বুকের ভেতর টেনে নেয়।
চুপ করো মেহনুর,
ওর মাথায় হাত বুলিয়ে দিতে দিতে ধীর স্বরে বলে।
আমি তোমায় কিচ্ছু করবো না যদি তুমি আমার কথা মতো চলো। যদি আমার নিয়মে থাকো তাহলে আমি তোমায় আঘাত করব না। তুমি যদি কষ্ট পাও আমি কি নিয়ে বাঁচবো বলো?
ওর কণ্ঠে ধীরতা, চোখে কোনো রহস্য নেই, কিন্তু মেহনুরের মন থেকে ভয় এখনো যায়নি। কিছুক্ষণ পর এহসান ওকে ছেড়ে দিয়ে উঠে দাঁড়ায়, তারপর বলে।
আমি গোসল করতে যাচ্ছি, ফিরে এসে যেন আমার পাঞ্জাবি, পায়জামা, আতর সব সামনে পাই।
ওর কণ্ঠ কঠিন, ধীর, কিন্তু আদেশমূলক।
এগুলো এখন থেকে তোর দায়িত্ব।
এ বলে একখানা লুঙ্গি আর বড় তোয়ালে নিয়ে কক্ষ থেকে বেরিয়ে আসে। তারপর ওয়ার্ড্রপ থেকে মেসওয়াক নিয়ে কক্ষ থেকে বেরিয়ে যায়। উদ্দেশ্য পুকুরে গিয়ে ডুব দিয়ে গোসল করা। ভয়ে পাথর হয়ে বসে আছে মেহনুর। শরীর কাঁপছে, হাত পা অসাড় হয়ে আসছে, কিন্তু মাথার ভেতরে একটাই চিন্তা ঘুরপাক খাচ্ছে, এহসান যদি ফিরে এসে দেখে তার কথা মতো কিছুই রাখা হয়নি, তাহলে ও কি তখনও শান্ত থাকবে, নাকি আবারও ভয়ঙ্কর রূপ নেবে? আর সে আর দেরি করে না, ধীরে ধীরে উঠে দাঁড়ায়। হাতে তুলে নেয় এহসানের জন্য কালো রঙের পাঞ্জাবি পায়জামা আর আতরের বোতল। বুক ধুকপুক করছে, কিন্তু সে কক্ষে ফিরে আসে। নিঃশব্দে এসে জামা কাপড় বিছানার উপর রাখে, তারপর নিঃশব্দে দরজা বন্ধ করে দাঁড়িয়ে থাকে। ঠিক সেই মুহূর্তে দরজা ঠেলে ভেতরে ঢুকে এহসান। মেহনুর তাকিয়ে দেখে এহসান কেবল লুঙ্গি পরে আছে, গায়ে জড়িয়ে আছে একখানা বড় তোয়ালে, আর চুল থেকে টপ টপ করে পানি ঝরছে। এহসান একদম মেহনুরের সামনে এসে তোয়ালেটা খুলে বিছানায় ফেলে দেয়। মেহনুরের চোখ এক মুহূর্তের জন্য আটকে যায়। নিখুঁত ধবধবে ফর্সা শরীর, একটুও ক্ষতের দাগ নেই। অথচ সে কতবার আব্বা আর চাচাদের গোসল সেরে আসার পর দেখেছে তাদের শরীরে ছোট বড় কত ক্ষত চিহ্ন, কিন্তু এহসান তার শরীরে একটাও নেই, যেন নিখুঁতভাবে গড়া, শক্তিশালী, তবুও মসৃণ। মেহনুরের এমনভাবে তাকিয়ে থাকা এহসানের চোখ এড়ায় না। একপাশে ভ্রু নাচিয়ে বলে,
কিরে, কি দেখছিস?
মেহনুর ভাবহীন স্বরে বলে ফেলে।
আপনার শরীরে কোনো ক্ষতের দাগ নেই। আব্বা চাচাদের তো।
নিজের কথাই নিজের লজ্জায় গুটিয়ে যায়। একই বলে ফেলল সে। এহসান মৃদু হেসে বলে,
তোর বাপ চাচার মতো কাপুরুষ না আমি, যে মারামারিতে গিয়ে কুকুরের মতো মার খেয়ে শরীরে ক্ষত নিয়ে ফিরব।
মেহনুর চুপ করে যায়, কিছু বলার সাহস হয় না। এহসান ধীর পায়ে মেহনুরের দিকে এগিয়ে আসে। মেহনুর শ্বাস আটকে যায়। এক পা দুপা এহসান যত এগোচ্ছে মেহনুর ততই পেছোচ্ছে। একসময় পেছনের বিছানায় সঙ্গে ধাক্কা খেয়ে পড়ে যায় সে। ভয়ে কাপা গলায় বলে,
না, এগোবেন না।
এহসান কি এত সহজে থামবে? সে তো আরো ঝুঁকে আসে, যেন ভয় দেখিয়ে উপভোগ করছে। মেহনুর শ্বাস নিতে পারছে না, গলা শুকিয়ে কাঠ। সে আরো পেছোতে চায়, কিন্তু বিছানার সীমা শেষ হয়ে গেছে। এহসানও থামছে না। একসময় মেহনুরের শরীরের উপর তার ছায়া পড়ে যায়। মেহনুর আর কিচ্ছু না ভেবে আকস্মিকভাবে এক লাথি মেরে বসে এহসানের বুক বরাবর। এক মুহূর্তের জন্য সব স্তব্ধ হয়ে যায়। এহসান নিজের বুক চেপে ধরে কিছুটা পিছিয়ে যায়। মেহনুর নিজের কাণ্ডে নিজে স্তব্ধ। কি করলো সে? তড়িঘড়ি করে বিছানা থেকে নেমে এহসানের কাছে আসে। ব্যাকুল স্বরে বলে,
ইয়া রাসূলুল্লাহ, আমি কি করে ফেললাম? বিশ্বাস করুন, আমি এটা ইচ্ছে করে করিনি। আপনি আপনি আপনা আপনি হয়ে গেছে।
বিশ্বাস করুন,
এহসান কাশতে শুরু করে। ইচ্ছে করেই মেহনুর আরো বেশি ব্যাকুল হয়ে পড়ে। ওকে বিছানায় বসিয়ে দেয়, এক গ্লাস পানি এনে নিজ হাতে খাইয়ে দেয় আর অস্থির গলায় বলে,
সত্যি বলছি, এটা আমি ইচ্ছে করে করিনি, বিশ্বাস করুন, কসম।
এহসান পানিটুকু শেষ করে এক পলক মেহনুরের দিকে তাকায়, তারপর শান্ত স্বরে বলে,
যা, ওয়ার্ড্রোব থেকে জয়তুন তেল নিয়ে আয়।
মেহনুর এক মুহূর্ত দেরি না করে দ্রুত উঠে দাঁড়ায়। মাথার ভেতর দুশ্চিন্তার ঝড়। এক্ষুনি যদি এহসানের আদেশ না মানে তাহলে আল্লাহই জানেন এহসান ওকে বাঁচিয়ে রাখবে কিনা। হাত কাঁপছে, তবু ওয়ার্ড্রোব খুলে তেলের বোতলটা বের করে নিয়ে আসে। কক্ষের ভেতরে ঢুকতেই এহসান এক প্রকার আদেশের সুরে বলে,
আবার সারা গায়ে তেল দিয়ে একটু মালিশ করে দে।
একটা মুহূর্তের জন্য মেহনুরের নিঃশ্বাস বন্ধ হয়ে আসে। কি বলল এহসান? ওর হঠাৎ করে ঘৃণা হতে থাকে। এই পাপী শরীর, এই কলঙ্কিত শরীর, যে হাতে হাজারো মানুষের খুন করেছ, যে শরীর পাপের বোঝা বইছে, সেই শরীরে সে কি করে হাত রাখবে? না, অসম্ভব। কিন্তু সে কিছু বলে না, শুধু দাঁড়িয়ে থাকে এক জায়গায় বোবা হয়ে। এহসান একটু পরেই সেটা খেয়াল করে, ভ্রু কুঁচকে বলে।
এই, কোথায় হারালি? শুনতে পাচ্ছিস না?
মেহনুর ঝট করে উত্তর দেয়।
আমি আপনাকে ছুঁতে পারবো না।
এহসানের চোখের ভ্রু খানিকটা নেমে আসে, চোখ দুটো আরো গাঢ় হয়, গলায় চাপা বিস্ময়।
কেন?
মেনু চোখ ফিরিয়ে নেয় অন্যদিকে, কঠিন স্বরে বলে।
আমি চাই না কোনো পাপিষ্ঠ পুরুষের শরীর স্পর্শ করতে।
কক্ষের বাতাস যেন ভারী হয়ে ওঠে। এহসান কিছুক্ষণ মেহনুরের দিকে স্থির হয়ে তাকিয়ে থাকে, তারপর মৃদু হাসে আর বলে।
তুমি শুধু কি স্পর্শ করবে এই পাপিষ্ঠ শরীরে? তুমি তো স্পর্শ করেছো এই পাপিষ্ঠ অন্তর।
মেহনুর বাক্যহীন হয়ে দাঁড়িয়ে থাকে। তার মস্তিষ্কে একের পর এক অস্থির চিন্তা চলে আসে। কিভাবে এহসান এমন কথা বলে বুঝে উঠতে পারে না, কিন্তু তার কিছু করার নেই। তারপর হঠাৎ করে এহসান তীব্রভাবে ধমক দিয়ে বলে।
চুপচাপ যা বলেছি তা কর, নয়তো হাত কেটে দেবো বেয়াদব নারী।
মেহনুর সারা শরীরে এক শিহরণ অনুভব করে। সঠিক সময়ে বোধগম্য হয় যে তাকে এই কাজ করতেই হবে। এহসানের শরীরে তেল মালিশ, তবে তার মনে ঘৃণা আর সংকোচের চরম অনুভূতি ছিল। সে কি করবে না করবে কিছুই বুঝতে পারে না। এক সময় অবশেষে বাধ্য হয়ে মেহনুর বিছানায় উঠে যায়। তার হাত কাঁপছে, তবে সে কিচ্ছু না ভেবে খুব আলতোভাবে এহসানের গায়ে তেল মাখিয়ে দিতে শুরু করে। এহসান চোখ বন্ধ করে বসে থাকে। সে তার প্রিয় নারীর হাতের স্পর্শে এক অদ্ভুত শান্তি অনুভব করছে। এমন শান্তি তো তার প্রয়োজন। আধ ঘন্টা পর যখন মেহনুর এহসানের শরীর মালিশ শেষ করে, তখন এহসান চোখ খুলে বলে।
হয়েছে হয়েছে, এখন যা, নিচ থেকে খাবার নিয়ে আয়।
মেহনুর নিঃশব্দে তেলের বোতলটা রেখে নিচে চলে আসে। নিচে নামতেই আয়েশা বেগম তাকে দেখে বলেন।
কোনো প্রয়োজন নেই মেহনূর।
মেহনুর মাথা নিচু করে বলে।
এহসান এহসান চাচার জন্য খাবার নিয়ে যেতে বলেছেন।
আয়েশা মুচকি হেসে বলেন।
স্বামী হয়, তোমার চাচা নয়। এতে পাপ হবে, এভাবে বলো না।
মেহনুর মাথা তুলে বিষাদময় হাসি দিয়ে বলে।
পাপ হবে, পাপ হবে না, কারণ আমি ওনার স্বামী হিসেবে মানি না, আর মানার কোনো কথাই ওঠে না।
আয়েশা বেগম মেহনুরের গালে হাত রেখে হতাশ গলায় বলেন।
বুঝেছি আমি তোমার অবস্থা। আচ্ছা, আমি খাবার প্লেট নিয়ে দিচ্ছি, তুমি নিয়ে যাও।
মেহনুর ধীর পায়ে খাবার প্লেট নিয়ে কক্ষে চলে আসে। কক্ষে ঢুকে দেখে এহসান এখনও খালি গায়ে বসে ফাইল পড়ছে, শুধু লুঙ্গি পরিহিত। মেহনুর মনে এক ধরনের অস্বস্তি হয়, তাকে এভাবে বারবার দেখে লজ্জা লাগছে। দীর্ঘশ্বাস ফেলে মেহনুর খাবারের প্লেট এহসানের সামনে রাখে। এহসান তার দিকে তাকায়, কিন্তু ফাইল পড়তে থাকে।
নিন খাবার।
মেহনুর বলে। এহসান আবারও ফাইল পড়তে পড়তে বলে।
খাবার মুখে তুলে দে।
এখন মেহনুরের ভীষণ রাগ হয়, ঘৃণা আরও এক ধাপ বাড়ে। কটমট করে বলে।
আল্লাহ হাত আপনাকে দেয়নি নাকি হাত পাপে ঝলসে গেছে?
এহসান শান্ত চোখে মেহনুরের দিকে তাকিয়ে বলে।
হ্যাঁ, ঝলসে গেছে, তবে হাত নয় অন্তর, আর তা পাপে নয় তোর মোহ মায়ায়।
মেহনুর কিছুই বলে না, মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। তার হৃদয়ে এক অদ্ভুত অবস্থা, যতটুকু কষ্ট ততটুকু রহস্যময় অনুভূতি। মেহনুর ধীর গলায় বলে।
আমি পারবো না খাইয়ে দিতে, নিজ হাতেই খান।
এহসান চোখ রাঙিয়ে তাকায়, কণ্ঠ তার ধারালো ও তীক্ষ্ণ।
সকালে রান্নাঘরে যে বেয়াদবি করেছিস সেটা ভুলিনি। কেটে দেব নাকি তোর জিভখানাও ওই কুকুরের মতো? চুপচাপ খাইয়ে দে বেয়াদব নারী।
মেহনুর আর কিছু বলার সাহস পায় না, হাত কাঁপতে থাকে তার, কিন্তু সে বাধ্য। আলগোছে হাতের ভাত মাখিয়ে এহসানের মুখের সামনে ধরে। এহসান এক পলক চেয়ে থাকে তার হাতে, মুচকি হেসে মুখে তুলে নেয় প্রথম লোকমা। ভাত চিবোতে চিবোতে বলে।
তোর মেহেদি রাঙা হাতে ভাত খাবো কখনো কল্পনাও করিনি। আহা, কি শান্তি।
মেহনুর বিরক্তি নিয়ে বলে।
দয়া করে ভণ্ডামি বাদ দিন আর ভাতগুলো গিলে আমায় উদ্ধার করুন বাবা।
এহসান নিরাশ কণ্ঠে বলে।
একটু তো সুন্দর করে কথা বের কর আমার জন্য তোর এই জবান থেকে।
মেহনুর বিরক্তি মাখা কণ্ঠে উত্তর দেয়।
তা সম্ভব নয়।
এহসান ভ্রু নাচিয়ে বলে।
কেন
মেহনুর আরেক লোকমা ভাত তার মুখে তুলে দিতে দিতে বলে।
আপনার জন্য আমার গলা আর জবান থেকে জবান থেকে শুধু ঘৃণার কথাই বের হবে।
এহসান মৃদু হাসে।
কেন? সুন্দর আর মিষ্টি কথা বের হলে কি তোর জবানে গজব পড়বে?
মেহনুর দাঁতে দাঁত চেপে আরেক লোকমা ভাত তার মুখে তুলে দিয়ে বলে।
গজব পড়বে, শুধু গজব না, মুখে ঘা হয়ে যেতে পারে।
এহসান হতাশ গলায় বলে।
ইয়া রাব্বে কারিম, তুমি কি জিনিস জুটাইলে আমার কপালে?
মেহনুর কাটকাট কণ্ঠে বলে।
খবরদার, আমার রবকে দোষারোপ করবেন না। আপনি নিজেই আমাকে জোর করে আপনার কাছে রেখে দিয়েছেন।
এমন বিতর্ক করতে করতে একসময় মেহনুর এহসানকে খাইয়ে দেয়। খাবার শেষ হলে সে হাত ধুয়ে পানি এগিয়ে দিয়ে চলে আসতে নেয়। তখনই এহসান হঠাৎ ধমক দিয়ে বলে।
এই বেয়াদব নারী, জানিস না স্বামীকে খাইয়ে দিলে মুখ আঁচল দিয়ে মুছে দিতে হয়?
এমন ধমকে মেহনুর কেঁপে ওঠে, তার গায়ে রক্ত যেন জমে যায়। এহসানের আচমকা ধমকে যে কেউ হার্টফেল করে মারা যাবে, এতে কোনো সন্দেহ নেই। মেহনুর পেছনে ফিরে কটমট করে বলে।
আঁচল কোথায় পাবো? চোখ কি কোথাও রেখে এসেছেন? দেখতে পাচ্ছেন না থ্রি পিস পরেছি?
এহসান ঠোঁটের কোণে এক চিলতে হাসি এনে বলে।
তো ওড়না তো আছে, আর ওড়না দিয়ে তো সারা শরীর ঠিকই ঢেকে রেখেছিস।
মেহনুর দাঁত চেপে বলে।
তাহলে কি ওড়না খুলে হাঁটবো আপনার সামনে?
এহসান মৃদু হাসে, কণ্ঠ তার গভীর।
শুধু ওড়না কেন, কাপড়ও খুলে হাঁটতে পারিস, এতে আমার কোনো সমস্যা নেই।
মেহনুর এহসানের কথা শুনে তীব্র ক্ষোভে বাজখাই গলায় বলে।
গজব পড়ুক এই বেশরম জবানে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, মাবুদ তুমি আশ্রয় দাও আমায়।
এহসান নির্লিপ্তভাবে বলে।
এসব বাদ দিয়ে মুখ মুছিয়ে দে, নয়তো সত্যি কাপড়।
কথা শেষ করার আগে মেহনুর এক ঝটকায় এগিয়ে গিয়ে নিজের ওড়না দিয়ে তার মুখ মুছে দেয় এহসানের। ঠিক তখনই দরজায় ঠকঠক আওয়াজ হয়।